কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্যবান যেনারা, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন।
কুরবানি যেন হয়
যাদের কাছে ফোর হান্ড্রেড ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড প্রয়োজনের অতিরিক্ত সম্পদের যদি বাহিরে এই পরিমাণ অ্যামাউন্ট আপনার কাছে থাকে, তাহলে আপনার উপরে কোরবানিটা ওয়াজিব হবে।
ভুলে গিয়ে পাশে দাঁড়ানো, ভেদাভেদ ভুলে
বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে, চুলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি দাতাকে সওয়াব দান করবেন।
কুরবানি যেন হয়
সম্পদে হারাম মালের সংমিশ্রণ থেকে থাকে, তাহলে আপনার কোরবানি সেটা আপনার কবুল হবে না।
প্রিয় কিছু, ভেদাভেদ ভুলে গিয়ে।
শুধু লোক দেখানোর জন্য কোরবানি নয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নির্ভর করে আপনার আমলটা, মানুষকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না।
কোরবানীর মাসলা, মাসায়েল, ফজিলত ও গুরুত্ব জানতে চোখ রাখুন আশা নিউজে। আগামী তিরিশ একত্রিশ মে এবং পহেলা জুন ইংল্যান্ড সময় বিকেল পাঁচটা ও বাংলাদেশ সময় রাত দশটায়।